পীরের নির্দেশ পালন করাই হচ্ছে মুরিদের উচিত। এই তরিকতের মূল ভিত্তি হচ্ছে আদব, বুদ্ধি, মহব্বত এবং সাহস। আদব এই তরিকতের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল আদাবু খায়রুন মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, আদব সোনা এবং রূপার চাইতেও মূল্যবান সম্পদ। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে ফরমান, কুলু লিন কুলু লিন-নাসি হুসনা, তোমরা মানুষের সাথে কথা বলো সুন্দরভাবে। আমার কিবলাজান হুজুর বলেছেন, বাবা কথা বলায় আদব, চলাফেরায় আদব, উঠা বসায় আদব, খাওয়ায় আদব, সর্বক্ষেত্রে আদব প্রদর্শন করতে হবে। বাবা তোমার চলাফেরায় তোমার আদব দেখে যেন একজন মানুষ বুঝতে পারে এটা জাকের। তাই আমাদেরকে সবসময় আদবের সহিত চলতে হবে। দরবার শরীফে আদব রক্ষা করে চলতে হবে। দরবার শরীফে যখন আসবেন দরবার শরীফের আদব রক্ষা করবেন। বিভিন্ন জায়গায় কফ থুতু ফেলবেন না, যেখানে সেখানে কফ থুতু ফেলবেন না। পবিত্রতা রক্ষা করবেন, পবিত্রতার সাথে দরবার শরীফে চলাফেরা করবেন। দরবার শরীফে যখন আসবেন প্রথমেই রওজা শরীফ জিয়ারত করবেন আদবের সহিত ওযু করে। দরবার শরীফে যখন আসবেন অবশ্যই সর্বপ্রথম আপন পীরের রওজা শরীফ জিয়ারত করবেন।
ভিতরে ঢুকে আবার আয়া বললেন কি লিগা?
দরবার শরীফে যখন মাসে মাঝে মাঝে আসবেন
আইলাম দেখতে চাইলাম, আমি ওই সাইজে সামনে আবার কইছি আবার আয়া পড়তেছে।
কিবলাজান হুজুরের পাক রওজা শরীফ জিয়ারত করবেন। আদব, বুদ্ধি, তরিকতের জন্য বুদ্ধি একটি অত্যন্ত পূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পীরের নির্দেশ ইশারা পূর্ণ। কিবলাজান হুজুর বলেন, বাবা পীরের ইশারা যে বোঝে না সে দিন এবং দুনিয়া উভয়ই খোলা দিয়ে খায়। তাই তরিকতের রাস্তায় বুদ্ধি থাকতে হবে, মহব্বত এবং সাহস থাকতে হবে। দরবার শরীফে মাঝে মাঝে আসবেন, প্রতি বৎসর প্রতি মাসে আসার চেষ্টা করবেন, না পারলে তিন মাসে একবার আসবেন।
বাবা একটু ধরেন তো, এটা এটা একটু ধাক্কা দেন, এটা একটু ধাক্কা দেন, ধরেন
যদি তাও না পারেন বৎসরে উরস শরীফ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং মহাপবিত্র ফাতিহা শরীফ যেন কাজা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
শক্ত করে।
অবশ্যই এই দুইটি অনুষ্ঠানে দরবার শরীফে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।
এটা যায় না, এটা এটা যায় না, এটা যায় না। হ্যাঁ,
পীরের নির্দেশ পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করবেন। দরবার শরীফে যখন আসবেন তখন অবশ্যই কিছু না কিছু খেদমত হাতে নিয়ে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ, যায় না তো, না ওইরকম না তো, ওরে হ্যাঁ,
সকলে আপন আপন চক্ষু বন্ধ করেন, খেয়ালকে আপনারা এককালীন কালবের মধ্যে ডুবান।
আমাদের
সকলে আপন আপন রওজা শরীফের দিকে ঘুরে বসেন।
এটা ধরেন, এটা ধরেন, মারে দিবে, এটা ধরেন, এটা ধরো,
রওজা শরীফের দিকে ঘুরে বসে নামাজের কায়দায় বসেন, হাত দুখানা হাঁটুর উপর করে রাখেন।
এটা ধরো না, ধরো জোরে। হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন, বাস চলো,
আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে আপন আপন চক্ষু বন্ধ করে খেয়ালকে আপনাদের কালবের মধ্যে ডুবাই আল্লাহ পাককে তালাশ করেন।
ধন্যবাদ।
আল্লাহ পাক আসমান জমিন।
গ্রহ নক্ষত্র সাগর নগর গুহা গহ্বরে কোথাও নাই, আল্লাহ পাক লোকের কলবের মধ্যে আছে।
এ কবির ভাই,
আল্লাহ পাক আবার কঠিন কাজকে কঠিন কাজকে সহজ করে দিয়ে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আমার তো ইসে দিলেন না,
হে আমার বিশ্বাসী বান্দা সকল, তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য
এই যে মিডিয়া।
কেন আমি সবসময় তো আপনার লাইভ দিই,
অত্যন্ত ওসিলা অন্বেষণ
হ্যাঁ
এই যে সবসময় লাইভ দিই আপনাকে।
করো।
তাই না?
এই ওসিলায় আল্লাহর নবী রাসূল আল্লাহ সকল নবী
হ্যাঁ ভালোই ভালো আছেন
এই আলহামদুলিল্লাহ। এই যে তালেব ভাই আপনি এখন উঠে গেলেন।
রয়েছে।
ওই যে নাড়া দিয়েছেন নি,
বর্তমান জামানার সর্বশ্রেষ্ঠ ওসিলা আরবে কামেল মুর্শিদ
না না দশ বিঘে রাখছিলাম, বিশ কয় আজ যাই কাল যাই করতে করতে বুঝছেন নি, এক মাসটা ধরা দিল।
আপনি মানুষটা খারাপ খারাপ কিছু আপনার কাছে তোরের কথা জানেন না, তোরের কথা করে কাটিয়েছে এই জায়গা।
মুকাম্মেল জামানার জিন্দা পীর, আমার আকা আমার সাহেব আমার দস্তগীর আমার রহনামা আমার কলিজার ফোঁটা নয়নের মণি বাদশাহে দো জাহান বিশ্বদী
আপনি আপনারা শোনেন, অমুক তার একটা টুপলা, তোমার টুপলা,
এই যে বুড়ি বুঝছেন,
এই নাড়াগুলো ওইটার কাছে যারা তোমার তার কাছে গেলে নাড়াগুলো সামনে সরাতো
ধরেন আমার দয়াল কিবলা দান হুজুরের পাক কদম মোবারক হাত দিয়ে জড়াইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধ করতে যাচ্ছে নাড়া শোনেন।
আদব প্রতি মোহাম্মদ সাহসের সাথে কিবলা দান হুজুরের পাক দিলের শহীদ দিল মিশান হুজুরের ইয়া চলে যান এনায়েতপুর পাক দরবার শরীফে দাদা হুজুরের পাক কদম মোবারক কেনার হাত দিয়ে জড়ায় ধরে আদব প্রতি মোহাম্মদ সাহসের সাথে তেনার পাক দিলের শহীদ দিল মিশান।
এই যে এই যে এই যে বুঝছেন নি,
খেয়াল করতে থাকেন শরীয়তের পর্দার সামনে মারহুমা বাকপুর হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি তিনার দোয়ার বরকত আল্লাহর তরফ থেকে সাহায্য মদত আমাদের দিলে আসিয়া পড়তেছে। মোহাম্মদ মুরাদুল্লাহ চলে যান শাহ সৈয়দ আল্লামা ওয়াজাদের রহমাতুল্লাহ আলাইহির পাক কদম মোবারক কেনার হাত দিয়ে জড়ায় ধরেন আদব প্রতি মোহাম্মদ সাহসের সাথে তিনার পাক দিলের শহীদ দিল মিশান। শাহ সৈয়দ আল্লামা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক কদম মোবারক কেনার হাত দিয়ে জড়ায় ধরেন আদব প্রতি মোহাম্মদ সাহসের সাথে তিনার পাক দিলের শহীদ দিল মিশান। ওসিলা চলে যান সিলেট শরীফে মুজাদ্দিদ সাহেবের পাক কদম মোবারক কেনার হাত দিয়ে জড়ায় ধরেন আদব প্রতি মোহাম্মদ সাহসের সাথে তিনার পাক
বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের পেশ ইমাম আলহাজ হজরত মাওলানা আবুল হাশেম লক্ষ্মীপুরী সাহেব।
এবার জেলা জেলায় বাদশা দিতে দিতে কাঁদতে কাঁদতে চলে যান মদিনায়। মদিনার
পড়ে গেল
বুক ভরা মনে লইয়া চক্ষু ভরা পানি লইয়া দয়াল দরদের দিকে রাহমাতাল লিল আলামিন বলে প্রাণ ভরে ডাকে, ইয়া রাহমান।
ও তো এই পড়ছে, তারপর লাস্টে লাস্টে যে কথাটা বলবো।
আল্লে আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন।
আমিন রাহমাতাল আলামিন।
সুসজ্জিত হইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক করে মুহাম্মদ করিয়া মহিয়া বলিয়া তখন তোমাকে প্রাণ করে ডাকে
ও
ইয়া
ইয়া রহিম
আল্লাহ
ইয়া রহমান
এখন সকলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করে মুহাম্মদ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হইয়া বিরাজ পাক ওসিলায় আমার পীর কিবলা পাক হইয়া আমার
রহিম। বুঝতে পারবেন?
আল্লাহ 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 আল্লাহ।
জিকির ছেড়ে দেন। সদা সর্বদা হাতকে উঁচু করে উঠে ফিরে সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে হাতে থাকবেন। এখন পবিত্র জুমার নামাজ শুরু হতেছে, যে যেখানে আছেন সকলে মসজিদে আসুন। আগে সামনের কাতার পূরণ করবেন। যাদের কাছে মোবাইল সেট আছে মোবাইল সেটগুলো বন্ধ রাখুন।